আমি যখন ভিডিও তৈরি করে থাকি, ভিডিওতে অনেক ধরনের কথাই বলে থাকি। আমি জানি না কেন জানি আমার ভিডিওর কথাগুলো এক একজনের উপর গিয়ে পড়ে। একটা ভিডিওকে ফুটিয়ে তুলতে গেলে অনেক ধরনের কথাই অনেকভাবে বলতে হয়। একটু ইমোশনালি শ্বশুরবাড়ির কথা বললে যা দেবর ননদের উপর পড়ে। আমি শ্বশুরবাড়ির কথা বা কোনো মানুষকে, শ্বশুরবাড়ির মানুষকে মিন করে আমি কথাগুলো বলি না। আমি সকল ভিউয়ার্সদের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে কথাগুলো বলে থাকি এবং তাদেরকে মিন করে বলে থাকি, যাতে সবাই বুঝতে পারে কথাগুলো এবং শিক্ষণীয় থাকে বিষয়গুলো। ভিডিওতে আমেরিকার মানুষ কষ্ট করে জীবনযাপন করে থাকে এবং অনেক কষ্ট করে ডলার ইনকাম করে থাকে। এই কথাগুলো বললে আমার হাজব্যান্ডের খালাতো ভাই তাদের ওয়াইফদের উপর পড়ে যে আমি এই কথাগুলো কেন বলি। আসলে আমি কিন্তু সত্যি কথাগুলোই বলি। বিদেশে না খেয়ে দেন আরাম আয়েশ না করে খুব কষ্ট করে আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার জন্য বাংলাদেশে মানুষ টাকা পাঠিয়ে থাকে, এটা আমার নিজের চোখের দেখা। তো আমি এই কথাগুলো বললে তাদের মনে অনেক কষ্ট হয়। আমি জানি না কেন এটা হয়। আমি কিন্তু সবার উদ্দেশ্যেই বলি, বিদেশ যারা থাকে সবাই এরকম কষ্ট করে থাকে। রান্নার ভিডিও পোস্ট করলাম, দেখলাম যে অনেকে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলে যে আমি বউকে শেষ পর্যন্ত রেস্টুরেন্টে কাজ করাচ্ছ, শিক্ষিত বউকে বাবুর্চির কাজ করাচ্ছ। আসলে আমি বুঝি না, রেস্টুরেন্টে কাজ করলে কি খারাপ? এটা তো একটা জব, ঠিক না? ডলার উপার্জিত হচ্ছে, এটাও তো একটা ভালো পেশা, এখানে তো খারাপের কোনো নেই। তো এরকম ধরনের হয়ে থাকে। আবার সুন্দর নৈতিকতা কিছু মানে আছে না যে উচিত কথা, সেগুলো নিয়ে ভিডিও তৈরি করলেও অনেকে ফ্রেন্ডরাই ভাবে তাদেরকে উদ্দেশ্য করে বলছি এবং বান্ধবীদের শরীরে গিয়ে লাগে। আমি জানি না কেন এটা এরকম হয়। আমি কিন্তু সবার উদ্দেশ্যেই বলে থাকি। একটু স্যাড ভিডিও তৈরি করলে বা স্যাড কথাবার্তা বললে ভিডিওতে অনেকে ভাবে হাজব্যান্ডের সাথে ঝামেলা হয়েছে, ঝগড়া করেছি, এই ধরনের। আবার দেখা গেল যে কবিতা আবৃত্তি করলে অনেকে ভাবে যে আহ, কবির ধারে কাছেও না, আবার কবিতা আবৃত্তি করছে, মানে কবি হওয়ার একটা ভাব পোষণ করছে, এই ধরনের কথা বলে থাকে। আবার দেখা গেল যে যখন আমি ভিসা সংক্রান্ত ভিডিও তৈরি করে অনেকে ভাবে আমি সবাইকে আমেরিকা নিয়ে আসতে পারবো। অনেকে কমেন্ট করেন, আপু আমাকে নিয়ে যান, আপনি আমার বোন, অনেক ধরনের ইমোশনালি কমেন্ট করে। আবার আমি আমার ভিডিওতে যদি একটু আমার নিজের গলায়, খালি গলায় গান পরিবেশন করি, এটাও অনেকে ভাবে যে শিল্পী দাঁড়িয়ে কাছেও নয়, শিল্পী হতে যাচ্ছে।
আবার দেখা গেল যে আমেরিকার আমি কত পরিশ্রম করি সেই ধরনের ভিডিও শেয়ার করি, মানে দৈনন্দিন কাজ, বাইরে জব করি, বাসায় জব করি, এই ধরনের ভিডিও ডেইলি ব্লগ শেয়ার করলে অনেকে ভাবে যে হাই রে আমেরিকা, কী দরকার এত পরিশ্রম করার, মেয়ে মানুষ, অনেক ধরনের কমেন্ট করে থাকে। এখন আপনারাই বলুন তো আমি কী ধরনের ভিডিও তৈরি করব আপনাদের জন্য। এখন সত্যি করে একটি কথা বলতে চাই, আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলি তা একজনকে ভিত্তি করে বলি না, আমি সবার উদ্দেশ্যে বলে থাকি, কারণ কথাগুলো খুবই সুন্দর এবং শিক্ষণীয় থাকে, তাই সবার উদ্দেশ্যেই বলে থাকি। আপনারা নিজেদের উপর কথাগুলো নিয়ে কোনো কারণে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আর আমি আমার ভিডিওগুলোতে সাধারণত সত্যি কথাই বলে থাকি, কারণ প্রতিটা কথাই আমি সত্য বলার চেষ্টা করি। এখানে গুজব কোনো কিছু দিয়ে আমার ভাইরাল হওয়ার বা আমার টাকা ইনকামের কোনো সোর্স বা এরকম ধরনের উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি না। আর আমি আমার ভিডিওগুলো তৈরি করে থাকি শুধু বিজনেসের জন্য না, এরকম এক কোনো উদ্দেশ্য নেই। কারণ আমি বাইরে জব করি, বাসায় সকল ধরনের কাজ গুছিয়ে আমি আমার হবি হিসাবে চ্যানেল দুটো ব্যবহার করি, ইউটিউব এবং ফেসবুক। তো সেই কারণে আমি আমার শখ থেকে ভিডিওগুলো তৈরি করে থাকি। এমন না যে এখান থেকে আমাকে ডলার উপার্জন করে খেতে হবে। দেখা গেল যে $100 আসতেও অনেক সময় লাগে ইউটিউব থেকে আর ফেসবুক থেকেও। আর এমন না যে আমি তেমন একটা ভাইরাল, আমি আমার শখের বশত ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনারা এই ধরনের মন মানসিকতা মাথা থেকে একদম জেরে ফেলেন। আমি কাউকে উদ্দেশ্য করেই ভিডিওগুলো তৈরি করি না, এতে আপনাদের মন খারাপের কোনো কারণ নেই। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।